পূজার ঢাকে আজ রমনা কালী মন্দিরে পূজার ঢাকে সবাই অনেকটাই সজীব অবস্থা পালন করছে। সামনে পিছনে হিন্দু ধর্মাবলম্বী এবং সনাতনী যারা রয়েছেন সেসব ভক্তদের ভিড় আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। কিন্তু তার আগে একটু বলে রাখি, আজকে মহা জন্ম অষ্টমী, এই অষ্টমী উপলক্ষে পূজার আজকের এই মহেন্দ্র ক্ষণে হিন্দু ধর্মাবলম্বী সহ তাদের ভক্ত এবং সনাতনী যারা রয়েছেন তারা এখানে পূজা তার মাকে ভক্তি করতে এসেছেন ভক্তরা। এবং এখানকার পূজার যে অবস্থা আমরা দেখানোর চেষ্টা করছি এবং এখানে বিভিন্ন রকমারি যেই আলোকসজ্জা সজ্জিত করে রাখা হয়েছে। এবং এই মুহূর্তে আমরা শ্রী রমনা কালী মন্দির ও শ্রীমা আনন্দময়ী আশ্রম দেখানোর চেষ্টা করছি। সেটি হচ্ছে
এই মল্লিকা, এদিকে আসো।
সেই দুপুরের পর থেকে আমরা যেটা জানতে পেরেছি, দুপুরের পর থেকে অসংখ্য ভক্ত এবং দর্শক Ekushey Television LIVE-এ আপনারা দেখতে পাচ্ছেন শ্রী রমনা কালী মন্দির এবং শ্রীমা আনন্দময়ী আশ্রম। সেখানে এই মুহূর্তে যেখানে রয়েছে এখানকার ঢাকার রাজধানীর বিভিন্ন জায়গা থেকে সনাতনী ধর্মাবলম্বীরা এবং বিভিন্ন ধর্মের এবং বিভিন্ন শ্রেণীর পেশার এবং বিভিন্ন বয়সের সবাই এখানে পূজা উদযাপন করতে এসেছেন। তাদের কথা বলা যাবে? আমরা এই মুহূর্তে যেখানে বন্দনা করা হচ্ছে এবং ভক্তরা যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই পূজাতে যারা ইয়ে করছেন, অনেকেই শিষ্য তাদের ভক্তের ভান্ডার এখানে অনেকে দান দক্ষিণা করছেন এবং সেখান থেকে মিষ্টি করছেন।
দাদাকে দেন।
কেমন লাগছে? আবার বৃষ্টিও হয়েছিল, এতে কোনো কিছু প্রবলেম হয়েছে কিনা?
না, শ্রী শ্রী রমনা কালী মন্দির ও মা আনন্দময়ী আশ্রমের পূজা পার্বণ সব সুশৃঙ্খল এবং সুন্দরভাবে হয়ে থাকে। আজকেও পরিবেশ খুব সুন্দর আছে। আর বৃষ্টিটা হওয়ার কারণে এখন বেশ শান্ত অবস্থা। হাজার হাজার ভক্ত যাচ্ছে আসতেছে। আজ প্রায় 4-5 হাজার ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়েছে। আপনাদের আগমনে আমাদের মন্দির ধন্য হয়েছে। আপনাদের কথা শুনে, আপনাদের প্রশ্ন শুনে আমরা আনন্দে আন্দোলিত। আপনারা আসবেন, দেখেন অনেক ভক্তরা এখনো আছে এবং এভাবেই চলবে রাত 12টা 1টা পর্যন্ত।
এমনি আইন শৃঙ্খলা বাহিনীর
আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রমও বেশ সুন্দর। সকালবেলা তারা ডগ স্কোয়াড দিয়ে চেক আপ করে যায়, তারপর পুলিশ আছে, আনসার আছে, তারা শৃঙ্খলতা বজায় রাখার জন্য কার্যক্রম প্রশংসামূলক। আমরা তাদের ধন্যবাদ জানাই।
এমনি সরকারের পক্ষ থেকে কোনো উপদেষ্টা বা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এবং রাজনৈতিক ব্যক্তিরা
হ্যাঁ, রাজনৈতিক ব্যক্তিরাও আসতেছেন, তারাও দেখতেছেন, স্বাগত জানাচ্ছেন, আমরাও তাদেরকে স্বাগত জানাচ্ছি। তাদের কর্মকাণ্ড ভালো লাগছে, তারা সার্বিক সহযোগিতা করছেন। সরকারেরও কোনো ঘাটতি নেই, কার্যক্রম মানে তারা দেখছেনও এবং আমাদের সার্বিক সহযোগিতাও করছেন। সরকার আন্তরিকভাবে কাজ করছেন।
পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদের যারা ভক্তরা আছে এবং সবাইকে ওরা বার্তা দিতে চান।
হ্যাঁ, পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে তো অবশ্যই আপনাদেরকে আমরা স্বাগতম জানাই, শুভেচ্ছা জানাই। পূজা উদযাপন কমিটি সারা বাংলাদেশে ভালোভাবে কাজ করে যাচ্ছে। সরকারের সাথে সমন্বয় করে তারা সার্বিক মঙ্গল যাতে হয় সর্বক্ষেত্রে, রাষ্ট্রের এবং রাষ্ট্রের সকল বর্ণ সম্প্রদায়ের, সেভাবে তারা কাজ করে যাচ্ছে।
আমরা এই মুহূর্তে দেখছি সেই সকাল থেকেই এবং দুপুরের পর থেকে যেই পূজা অর্চনা শুরু হয়েছে, পাশাপাশি এখানকার যারা ভক্তরা রয়েছেন তারা আসা যাওয়া করছেন এবং এই মুহূর্তে পূজা উদযাপন কমিটির যিনি রয়েছেন তিনি জানিয়েছেন প্রায় ৫,০০০-এরও বেশি যাদের জন্য প্রসাদ বিতরণ করা হয়েছে, যারা ভক্তরা প্রসাদ গ্রহণ করেছেন। এবং এই মুহূর্তে আমরা আরো দেখানোর চেষ্টা করছি পূজার জন্মাষ্টমীতে তাদের ভক্তরা যেভাবে তাদের আরতি করছেন, ভক্ত করছেন এবং সেখানে আরতি করার পাশাপাশি অনেকে হেলে দুলে নাচছেন, ভক্তি করছেন, আরতি করছেন। সামনে।